স্কুলের দশম শ্রেণী বিজ্ঞান শাখার শিক্ষার্থী। আজকে আমরা স্যার একটু হাসেন।
সাবান তৈরি করতে যাচ্ছি, এই তো
আজকে আমরা সাবান তৈরি করব এবং সাবান তৈরির প্রথম ধাপ হিসেবে আমরা দুশো এম এল ডিস্টিল ওয়াটারের সাথে পনেরো গ্রাম লবণ যুক্ত করে নিয়েছি।
একটা দ্রবণ তৈরি করেছি, তাই তো?
হ্যাঁ, পনেরো গ্রাম লবণের একটি দ্রবণ তৈরি করেছি।
ওকে, এরপরে এখানে কি নিয়েছো? এগুলো কি? এগুলো
এরপর
এগুলো হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই তো?
হ্যাঁ,
তীব্র ক্ষার, তীব্র ক্ষার যা অত্যন্ত ক্ষারীয় পদার্থ হওয়ার কারণে এটা কি আমাদের অনেক সাবধানতার সাথে ব্যবহার করতে হবে, তাই তো?
সোডিয়াম হাইড্রোক্সাইড ফ্লেক্স।
কতটুকু নিব আমরা? পঞ্চাশ এম এল বা পঞ্চাশ গ্রাম, রাইট?
পঞ্চাশ পঞ্চাশ গ্রাম।
আমরা পঞ্চাশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড পরিমাপ করে নিলাম, তাই তো? নিচে রাখো, নিচে রাখো, নিচে রেখো, নিচে রেখো।
নিচে নিচে গাছটি আমরা দেখতে পাচ্ছি অনেক গরম হয়ে গেছে, না হাতও রাখা যাচ্ছে না,
তাহলে অনেক তাপ উৎপাদ বিক্রি হওয়ার কারণে এটা
গরম হয়ে গেছে এবং এখানে হাত পর্যন্ত রাখা যাচ্ছে না। এটা চল্লিশ এম এল নারকেল তেল নিয়েছি, চল্লিশ এম এল, ষাট এম ষাট এম এল হলে ভালো হতো।
ওকে, হাত রাখার প্রয়োজন নাই। কত এম এল? ষাট এম এল হলে আমাদের ভালো হইতো।
তো ওটার মাধ্যমে ঢালা যায় না?
আমরা ধীরে ধীরে তেলকে কি করছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণে আমরা যোগ করছি এবং একই সাথে আমরা নাড়া দিয়ে নাড়ছি, গ্লাস রড দিয়ে নাড়ছি, তাই না? তাহলে এখানে একটা মিক্সড দ্রবণ তৈরি হচ্ছে, মিক্সড দ্রবণ। ওকে, একটা মিক্সড দ্রবণ তৈরি হচ্ছে। অল্প একটু, জাস্ট পাঁচ সেকেন্ড।
আমরা এটাকে বারো থেকে পনেরো মিনিট বুনসেন বার্নারে উত্তপ্ত করব।
চলো যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বুনসেন বার্নার, যা সিলিন্ডারের সাথে যুক্ত করা।
এটা হচ্ছে আমাদের বুনসেন বার্নার,
এটা একটা ত্রিপদী স্ট্যান্ড। তারপর কি রাখতে হবে?
এটা হচ্ছে ত্রিপদী স্ট্যান্ড, তার উপর তারজালি।
তার জ্বালিয়ে রাখো।
এক একই হাতে এক এই নারকেল শেষ হবে স্যার।
ধীরে ধীরে এই দ্রবণের মধ্যে লবণের দ্রবণ আস্তে আস্তে করে মিশ্রিত করছি।
অর্থাৎ লবণের দ্রবণ ধীরে ধীরে এখানে আমরা যোগ করতে হবে, তাই তো? আর একই সাথে আমরা নাড়াতে হবে, একটু একটু করে, একটু একটু করে নাড়াও, তুমি নাড়াও। গ্লাস রড দিয়ে ধীরে ধীরে এটা পড়বে আর একই সাথে তুমি নাড়াবো।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সাবান অংশটা ধীরে ধীরে হচ্ছে বেশি উঠছে। এখানে উপরে এটাকে হচ্ছে সোপ কেক বলা হয়।
জোর।
ছেঁকে নিব, সাবানটা ছেঁকে নিব।
কি করবো এখন?
এখন হচ্ছে আমরা ফিল্টার পেপারের সাহায্যে সাবানটা এখন ছেঁকে নিব। ফিল্টার পেপার এখানে বসে
আমার কি হলে?
আমার
জানি না, স্যার একটা জিজ্ঞেস কালকে বলে স্যার আমার জিজ্ঞাসা ল্যাবে আমি পাইতেছি না, আমি জানি না।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে ফিউচার যখন করতে যাব
কেন সে তো জানে না স্যার।
তুই মোবাইল দেখো স্যার, এই যে দুই বছর এই শিখবা সাবান বানানো।
বানানো
দাও একটা
সুগন্ধি যোগ করে আস্তে আস্তে এটা
এটি হচ্ছে এটি হচ্ছে আমাদের সেই সাবান যেটা হচ্ছে আমরা প্রস্তুত করলাম। এটি এখন ধীরে ধীরে হচ্ছে জমাট বাঁধবে, দুই তিন ঘন্টা পরে এটা আমরা শক্ত সাবানে পরিণত হবে।
এক্স্যাক্টলি এখানে আরও আছে, তাই না?
এখানে আরও আছে, এগুলো সম্পূর্ণ শেষ হয়নি।
এখনো সম্পূর্ণ শেষ হয় নাই, তাই তো?